আসসালামু আলাইকুম, আবার আপনাদের সাথে welcome back. আমি যে আপনাদেরকে বলছিলাম Baladiya যে পঞ্চাশটা প্রশ্ন, ওইটার মধ্যে আমি দশটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম, দশটা প্রশ্ন বলছিলাম, আর বাকিগুলো আপনাদেরকে আমি বলার বলবো বলবো বলকে আমি সময় পাইতেছি না সত্যি কথা বলতে। কাজের চাপ বেশি, তাই এখন হজের মৌসুম, আমি মক্কাতে আছি, ওই জন্য বলা হয়ে ওঠেনি সত্যি কথা বলতে। এখন আপনাদেরকে ওই প্রশ্নগুলো আমি বলবো। প্রথমে বলদিয়াতে আপনি যদি যেতে হয় তাহলে আপনাকে Baladiya কার্ডের জন্য মেডিকেল করতে হবে। ওই মেডিকেলের জন্য আপনাকে মেডিকেলে যেতে হবে, যেগুলো রেজিস্ট্রেশনকৃত মেডিকেল ক্লিনিক আপনার যেখানে আপনার মেডিকেল করে ওইখানে আপনাকে যেতে হবে। ওইখানে আপনার থেকে ফিস নিবে দুইশো বারো টাকা পঁচাত্তর পয়সা, তার মানে আপনার দুইশো তেরো টাকা দিতে হবে মেডিকেল ফিস। এরপর আপনাকে ওইখানে তিনটা টেস্ট দিবে। তিনটা টেস্টের মধ্যে হচ্ছে urine test, stool and blood. Urine টেস্টের মধ্যে আপনার সুগার চেক করবে এবং কি প্রোটিন, সুগার আর প্রোটিন। আর সোল্ট স্টোলের মধ্যে চেক করবে মাইক্রোকফিক অ্যান্ড প্যারাসাইটস। এখানের মধ্যে আপনার হচ্ছে একটা হচ্ছে কালচার আর একটা হচ্ছে সেমোলেরা সেমোনেলা সেমোনেলা চেক করবে। আর ব্লাডের মধ্যে চেক করবে সুগার, যদি আপনার H B plus B positive যদি ইন ইউরিন থাকে তাহলে আপনার সুগার চেক করবে, এবং কি H B S H B S AG anti H C V. সুগারের মধ্যে আপনার ম্যালেরিয়া ও ফেলেরিয়া এই দুইটা চেক করবে। এটা গেলো আপনার মেডিকেল। তারপরে আপনার আসেন, এরপরে মেডিকেলে প্রথমে ফিস জমা দেওয়ার পরে আপনাকে যেতে হবে কাউন্টারে অপেক্ষা করতে হবে। তারপরে আপনাকে ব্লাড টেস্ট নিবে এবং কি আপনার হার্ট চেক করা হবে। সবগুলো চেক করার পরে আপনাকে দুই দিন অথবা তিন দিন অপেক্ষা করতে হবে ওই টেস্টের জন্য, টেস্ট সার্টিফিকেটের জন্য। টেস্ট সার্টিফিকেট আপনার মেসেজের মাধ্যমে Baladiya থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি যদি সাকসেস হন তাহলে ফিট লেখা থাকবে, আর যদি সাকসেস না হন তাহলে লেখা থাকবে আনফিট। কী কারণে ওইটা বলে দেওয়া হবে অনলাইনে। এখন আসেন প্রশ্নগুলোতে। প্রশ্ন ওই দিন দশটা বলা বলছিলাম, এখন এগারো নম্বর প্রশ্নটা এরকম হতে পারে। আগের কথা বলে রাখি, প্রশ্নগুলো এক এক একটার পর একটা আসবে না, এক একটা প্রশ্ন এলোমেলো আসবে। যেরকম আপনার পাশের কম্পিউটারে একজনের একটা প্রশ্ন আসবে, আপনার আরেকটা প্রশ্ন আসবে, এক একজনের এক এক প্রশ্ন। আর প্রশ্নের যে কম্পিউটার ওইগুলোতে আপনি ভাষা নির্বাচন করতে পারবেন, বাংলা, ইংলিশ, উর্দু, হিন্দি এবং কি যে কোনো ভাষা আপনি নির্বাচন করতে পারবেন। আমি আপনি যদি বাংলাদেশি হন তাহলে অবশ্যই আপনি বাংলা সিলেক্ট করে নেবেন আগেই। ওইখানে অনেক অনেকজন ট্রেনার আছে, ট্রেনারদের বললে ওনারা সেটিং করে দিবে। শুধু প্রশ্নগুলো আসবে, তারপরে আপনাকে প্রশ্নগুলো দেখাতে হবে। আমি আপনাদেরকে বলে দিই যে মেডিকেলের সার্টিফিকেটগুলো কীভাবে ফর্ম পূরণ করতে হয়। একটা আপনার আইডি কার্ডের ফটোকপি এবং কি এক এক কপি ছবি পাসপোর্ট সাইজের লাগবে, আর ফিসটা লাগবে। ওইখানে গেলেই আপনাদেরকে আমি ওই ডকুমেন্টগুলো দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে।
তারপরে আপনার এগারো নম্বর প্রশ্ন হবে এরকম, সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবচেয়ে বেশি বৃদ্ধি পায় কি? সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসে সবচেয়ে বৃদ্ধি পায় ব্যাকটেরিয়া। খাবারে রাসায়নিক দূষণের উপযুক্ত হলো, খাবারে রাসায়নিক দূষণের উপযুক্ত হলো ডিটারজেন্ট। খাবারে বিষ ব্যাকটেরিয়া চলে আসে কিসের মাধ্যমে? খাবারে বিষ ব্যাকটেরিয়া চলে আসে কাপড় চোপড় ও অলঙ্কারের মাধ্যমে। সুরক্ষার কাপড় ও সরঞ্জাম অন্তর্ভুক্ত হলো, সুরক্ষার কাপড় ও সরঞ্জামের অন্তর্ভুক্ত হলো হাতের গ্লাভস বা মোজা এবং মাস্ক বা দাড়ির মাস্ক, এই দুটো হচ্ছে হাতের সুরক্ষার কাপড়। তারপরে আপনার আসবে পনেরো নম্বর প্রশ্ন, কাজের পোশাক অবশ্যই হতে হবে। কাজের পোশাক অবশ্যই হতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিষ্কার করা যায় এমন সুতার তৈরি। এর মধ্যে আপনার লেখা থাকবে উপরের উপরের সবগুলো, মানে আপনার উপরের সবগুলো। তিনটা প্রশ্ন থাকবে, পরিষ্কার সুতার তৈরি এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন এবং উপরের সবগুলো, আপনাকে উত্তর দিতে হবে উপরের সবগুলো। এরকম অনেকগুলো প্রশ্ন আসবে যেগুলোতে লেখা থাকবে উপরের সবগুলো। তার মধ্যে তারপরের প্রশ্ন হচ্ছে অভ্যন্তরীণ ময়লা ফেলার শর্ত হলো, অভ্যন্তরীণ ময়লা ফেলার শর্ত হলো বাস্কেট ঢাকনা যুক্ত হতে হবে এবং পা দিয়ে খোলা যায় এমন বাস্কেট হতে হবে। আপনার তিন নম্বর প্রশ্ন উত্তর থাকবে উপরের সবগুলো, তার মানে এখানে তিনটাই হবে উপরের সবগুলো, ঢাকনাযুক্ত এবং কি পা দিয়ে খোলা যায় এমন বাস্কেট। তারপরে প্রশ্ন, খাবার প্রতিষ্ঠানের সবচেয়ে সাধারণ পোকামাকড়ের মধ্যে রয়েছে, আপনার খাবার প্রতিষ্ঠানে সবচেয়ে সাধারণ পোকামাকড় রয়েছে মাছি, তেলাপোকা এবং উত্তর থাকবে উপরের সবগুলো। এখানে হবে মাছি, তেলাপোকা দুটোটাই হবে, তার মানে উপরের সবগুলো। আপনি বিশেষ করে খেয়াল রাখবেন যতগুলো প্রশ্নের মধ্যে উত্তর থাকবে উপরের সবগুলো, ওইখানে সবগুলোর উত্তরেই হবে উপরের সবগুলো, কেননা এখানে দুইটা প্রশ্ন, যে দুইটা উত্তর এই দুইটা উত্তরেই সঠিক। তারপরের প্রশ্ন, খাবার প্রতিষ্ঠান তৈরির উপাদান অবশ্যই হতে হবে। খাবার প্রতিষ্ঠান তৈরির উপাদান অবশ্যই হতে হবে শক্ত এবং কি মজবুত, শক্ত এবং মজবুত। শরীরের ভারসাম্য হারিয়ে পড়ে পড়ে যাওয়ার বা হোঁচট খাওয়ার ফলে কি হতে পারে? শরীরের ভারসাম্য হারিয়ে পড়ে যাওয়া বা হোঁচট খাওয়ার ফলে কি হতে পারে? আপনার হাড় ভেঙে যেতে পারে। মেশিনপাতি অথবা যন্ত্রপাতির ধারালো অংশের সাথে লাগার কারণ কি হতে পারে? মেশিনপাতি অথবা যন্ত্রপাতির ধারালো অংশের সাথে লেগে আপনার কি হতে পারে? আপনার হাত কেটে যেতে পারে। উত্তর হবে হাত কেটে যেতে পারে বা আঙ্গুল কেটে যেতে পারে। তারপরের প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন হবে এরকম, খাদ্য প্রতিষ্ঠানে কাজ করার জন্য অন্যতম শর্ত কি? খাদ্য প্রতিষ্ঠানে কাজ করার জন্য অন্যতম শর্ত কি? অন্যতম শর্ত হচ্ছে কর্মীদের জন্য স্বাস্থ্য শিক্ষার প্রয়োজন। অবশ্যই আপনি যদি খাদ্য প্রতিষ্ঠানে আপনি কাজ করতে হয় তাহলে স্বাস্থ্য ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার প্রয়োজন। স্বাস্থ্য আপনাকে মেডিকেল টেস্ট দিতে হবে এবং কি শিক্ষা আপনাকে ট্রেনিং করতে হবে, এই দুইটাই বোঝাচ্ছে।
তারপরে আপনার আসবে কিছু প্রশ্ন আসবে সঠিক অথবা ভুল, আপনি সঠিক অথবা ভুল, কোনটি সঠিক বা ভুল এরকম। কর্মীদের জন্য স্বাস্থ্য শিক্ষা প্রয়োজন, কোনটি সঠিক বা ভুল? উত্তর হবে সঠিক। আপনার জন্য খাদ্য প্রতিষ্ঠানে কাজ করার জন্য অবশ্যই কর্মীদের স্বাস্থ্য শিক্ষা প্রয়োজন। তারপরে প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপত্তা যাবতীয় রোগ ব্যাধি থেকে রক্ষা করে, সঠিক অথবা ভুল? খাদ্য নিরাপত্তা যাবতীয় ব্যাধি থেকে রক্ষা করে, সঠিক। খাদ্য নিরাপত্তা যাবতীয় রোগ ব্যাধি থেকে রক্ষা করে, উত্তর সঠিক। তারপরের প্রশ্ন তেইশ নম্বর, নিরাপদ খাবার দাবারের কারণে গ্রাহকদের শরীর অসুস্থ হয়। নিরাপদ খাবার দাবারের ফলে গ্রাহকদের শারীরিক অসুস্থ হয়, সঠিক না ভুল? উত্তর হবে ভুল। নিরাপদ খাবার যদি খায় তাহলে গ্রাহকদের কখনো অসুস্থ হবে না। ব্যাকটেরিয়া খাবারে বিষ উৎপাদনও নির্গত করতে পারে, সঠিক নাকি ভুল? ব্যাকটেরিয়া খাবারে বিষ উৎপাদন ও নির্গত করতে পারে, সঠিক। ব্যাকটেরিয়া খাবারে বিষ উৎপাদন করতে পারে এবং নির্গত করতে পারে। প্রশ্নটির উত্তর হবে সঠিক না ভুলের মধ্যে সঠিক। ব্যাকটেরিয়া খুবই ছোট জীব বা অণুজীব যন্ত্র ছাড়া দেখা যায় না। ব্যাকটেরিয়া বা ভাইরাস দুটাই অণুজীব যন্ত্র ছাড়া দেখা যায় না, এটা উত্তর হবে সঠিক। অণুজীব যন্ত্র যন্ত্র ছাড়া, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ব্যাকটেরিয়া অথবা ভাইরাস দুটোটাই দেখা যায় না, উত্তর সঠিক। কিছু ধরনের ব্যাকটেরিয়া উপকারী আর কিছু ধরনের ব্যাকটেরিয়া ক্ষতিকর, উত্তর সঠিক। তারপরের প্রশ্ন সাতাশ নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি খাদ্য বিষক্রিয়ার জন্য দায়ী হলো ব্যাকটেরিয়া, উত্তর সঠিক। সবচেয়ে বেশি খাদ্যের মধ্যে বিষক্রিয়ার জন্য, খাদ্য বিষক্রিয়ার জন্য দায়ী ব্যাকটেরিয়া, উত্তর সঠিক। ভাইরাস খুবই ছোট জীব যা অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায়, উত্তর হবে ভুল। কেননা ভাইরাস খুবই ছোট জীব যা অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, উত্তরটি হবে হয়েছে ভুল। তারপরের প্রশ্ন, রান্না করা খাবার হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, অথবা প্রশ্নটি এরকম হতে পারে কোন খাবারটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ। ওইখানে অনেকগুলো অপশান থাকবে, যেরকম কাঁচা খাবার, ফল, অথবা রান্না করা খাবার, অথবা আপনার যে কোনো। উত্তর হবে হচ্ছে রান্না খাবার, রান্না করা খাবার। রান্না করা খাবার সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কেননা রান্না করা খাবার আপনার অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর অন্যান্য কাঁচা ফল, কাঁচা মাংস, কাঁচা এগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ রান্না করা খাবার। তারপরে প্রশ্ন উনত্রিশ তিরিশ নম্বর প্রশ্ন, রোগজনক ব্যাকটেরিয়া শুকনো খাবারে বাড়তে পারে, যেমন গুঁড়া দুধ, উত্তর হবে ভুল। রোগজনক ব্যাকটেরিয়া শুকনো খাবারে বেশি হয় না, এটা যদি হয় যে রোগজনক ব্যাকটেরিয়া শুকনো খাবারে বাড়তে পারে যেমন গুঁড়া দুধ, উত্তরটি হবে ভুল।
এর মধ্যে তিরিশটি প্রশ্ন শেষ। ইনশাআল্লাহ পরের যে আর বিশটি প্রশ্ন আছে এগুলো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেওয়া হবে। প্রথম দশটা প্রশ্ন দিয়েছি প্রথম ভিডিওতে, এবং কি দ্বিতীয় ভিডিও আজকে বিশটা প্রশ্ন দিয়েছি। আর মেডিকেল কীভাবে কী করতে হয় না হয় আমি ওইগুলো সম্পূর্ণ বলেছি। দুইশো বারো টাকা পঁচাত্তর পয়সা, মানে দুইশো তেত্তর তেরো টাকা লাগবে আপনার মেডিকেল ফিস। তারপরে আপনাকে মেডিকেলের যে সার্টিফিকেটটা ওইটা নিয়ে আপনার অনলাইনে চলে আসবে, ওইটা নিয়ে আপনাকে Baladiya অফিসে যেতে হবে। Baladiya অফিসে গেলেই কী করতে হবে না করতে হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি বলবো। আমার সাথেই থাকুন। সালাম আলাইকুম।